আমরা আমাদের এই হাসনাত আব্দুল্লাহ আমাদের নেতার উপরে যে বর্বর হামলা হয়েছে এই গাজীপুরে, এই দেশবাসী আপনারা জানেন। এই হামলা হওয়ার পর একদিন পরে হচ্ছে কি আমরা এই মামলাটা রেজু করি। এর মধ্যে পুলিশ প্রশাসন যাদেরকে সাসপেক্ট মনে করে ধরে নিয়ে আসছে, চুয়ান্ন জন সংখ্যা ছিল। ওই চুয়ান্ন জন আসলে কে বা কারা আমরা জানি না। এদের মধ্যে থেকে যাদের ব্যাপারে আমরা জানতে পারতেছি যে এরা নিরপরাধ, তাদের ব্যাপারে আমরা আমাদের এনসিপির পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে আমরা নিজেরা দায়ভার নিয়ে তাদেরকে রিলিজের ব্যবস্থা করতেছি এবং পুলিশ প্রশাসনকে সেই সঙ্গে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, কোনো হয়রানি হয়রানির শিকার যেন কোনো সাধারণ নাগরিক, কোনো সাধারণ পাবলিক, কোনো আম জনতা এরকম না হয়। সেই আওয়ামী লীগের সেই ফেসিবাদের যেন এই উত্থান এই পুলিশবাদী দিয়ে আবার সৃষ্টি না হয়। আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা যারা এই মামলার মধ্যে রেজিত আসামি আছেন তাদেরকে তাদের ঘটনা প্রবাহ সবকিছু তদন্ত সাপেক্ষে তাদেরকে এই মামলার আওতাধীন করেন।
এখন পর্যন্ত কাকে কাকে শনাক্ত করছে নিরপরাধ হয়রানি করছে, যেমন খেলোয়াড় বা কয়জন
আমরা আমরা যেদিন মামলা রেজু করতে এসেছি একদিন পর, ওদিন আমরা আমাদের কাছে নোটিফিকেশন আসছে যে এখানে অনেকেই নিরপরাধ ব্যক্তি যাদেরকে সাদা পোশাকধারী পুলিশরা সেই ফেসিবাদ আমলের যেই চিত্র ছিল এই চিত্রের শিকার হয়েছে। আমরা তৎক্ষণাৎ ওখান থেকে আপনাদের মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে যাদের ব্যাপারে জানতে পেরেছি যে তারা নিরপরাধ, ঠিক তখনই আমরা ওই মুহূর্তে সিদ্ধান্ত নেই। সিদ্ধান্ত নিয়ে খেলোয়াড় আল আমিন সহ আমরা চারজনকে তখনই আমি নিজে যেখানে বাদী হয়েছি আমাদের নেতার হাসনাত আব্দুল হাসনাত আব্দুল্লাহর এই বর্বর হামলার বিরুদ্ধে, সেখানে আমি নিজেই জিম্মাদার হয়ে এই নিরপরাধ চারজন ব্যক্তিকে ঠিক তখনই আমরা খালাস দেওয়ার জন্য জামিন আবেদন মঞ্জুর করি।
খেলোয়াড় আলম।
আমি অঙ্গীকারনামায় সাইন করে তাদেরকে রিলিজ দেওয়ার ব্যবস্থা করি। তারপরেও আমাদের কাছে বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন অবস্থা থেকে বারবার বারবার খবর আসতেছে যে এখানে যে চুয়ান্ন জনকে তারা ধরে নিয়ে আসছিল তারা ম্যাক্সিমামরাই নিরপরাধ, তারা এই ঘটনা প্রবাহের সাথে কোনোভাবেই সংযুক্ত না, বা এদের মধ্যে কেউ কেউ আছে সাসপেক্টেড। তো আমরা আশা করব পুলিশ প্রশাসনের প্রতি আমরা সদয় দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সেই ফেসিবাদ আমলের যেই শাসনতন্ত্র কায়েম করেছেন আপনারা এইগুলো থেকে বিরত হন। আপনাদেরকে সোচ্চার কণ্ঠে জানিয়ে দিচ্ছি, যদি এই অবস্থা হতে থাকে আমরা প্রত্যেকটা জিনিস এই ছাত্র জনতা আমরা নিজেরা ফাইন্ড আউট করে আপনাদেরকে আমরা কাঠগড়ায় দাঁড় করাবো।
আবার শ্রীপুরে দেখলাম আপনাদের বলেন কি ঘটনা?
আমার ছেলে রে উঠছে গেট বাইরেতেছে। আমি কই কেডা গো আপনারা কেডা? কয় আমরা আইনের লোক। আমি কই এবারে মানুষ বাইক নাই, ওই হয়ে গেছে যায় না, আর গেট বাইরে ভাঙ্গে তুলে ফেলাইতেছে। পরে আমার ছেলে মনে করছে আমার দুইটা মারতাছে আর বাবা। পরে আমি কইছি কি যে কেডা অমনি গেট ভাঙ্গা ভিতরে ঢুকা আমার ছেলেরে ধরছে, ধইরে আমি কইছি আমার ছেলেটা নিবেন না গো, আমার ছেলেটা নিবেন না। আমার ছেলে কলেজে পড়ে, আমার বলা খেলাধুলা করে, হেরা মানে না। কয় এই বেটি এই বেটি বিভিন্ন বিষয়ে যায়, ওই এবারে ব্যাপারে নিয়ে গেছে। আমি তার গাড়ি দৌড় পেরাইছি। আমি আমার ছেলেটা নি মারেন না, আমার ছেলে কয় কোনো কিছু করে না, আমার বলা খেলাধুলা করে, আমার বলা কলেজে পড়ে। এই কইলাম বেটারা তাও মানে না, দৌড় পেরাইয়া বললো এরে বেড়া কাকি যাই তুই ডিবির অফিসে যাই। পরে আমি আর বেটা সকালে ডিবির অফিসে গেছি।
এখন কি চান?
আমার ছেলেটা জামি চাই, আমার ছেলেটা চাই, আমার ছেলে খালি কাঁদতেছে, মা গো আমার মা করে, আমার কলেজে পরীক্ষা, ঈদের পরে পরীক্ষা হইতেছে।
আপনার ছেলে ওই মারামারি এগুলো ছিল
না আমার ছেলে মানে কিছু না গো, এই কথা আমার ছেলে দিকে আমি কয়দিন ধরে ভাত খাই, আমার খালি আমার ছেলে খালি কয়, মা গো আমার ভাই করো, মা তুমি আমার ভাই করো না, তুমি আমার ভাই।
লং লং লং।